নির্ণায়কের পার্ট আলোচনা শুরু হবে। সো নির্ণায়কের পার্ট শুরু করার আগে আমরা কিছু মান মুখস্থ করে রাখবো। কেন মুখস্থ করে রাখবো? কারণ এগুলো আসলে বের করতে গেলে একটু লেন্দি প্রসেস, আর এগুলো হচ্ছে ঘুরে ফিরে এই প্রশ্নগুলোই বারবার আসে বিভিন্ন ইউনিভার্সিটিতে। That's why এগুলো মুখস্থ করে রাখাটাই হচ্ছে সেফ। বিভিন্ন ইউনিভার্সিটিতে আমি ঘুরে ফিরে এগুলোই পাইছি বারবার, ঠিক আছে? যেমন এই যে এইটা A1 B plus C B1 C plus A, ঠিক আছে, এটা বিভিন্ন ইউনিভার্সিটিতে 7 বার আসছে। তাহলে তোমাকে যখন এটা দেওয়া থাকবে তুমি অ্যান্সার কত লিখবা? 0 লিখবা। এটা বোঝার উপায় কি যে 0 কখন হবে? সেটা হচ্ছে চক্রাকারে থাকলে, ভুক্তিগুলো যদি চক্রাকারে রিপিট হইতে থাকে, যেমন ধরো এ বি সি, তারপর দেখো এখানে বি সি, তারপর সি এ, এ বি, এভাবে করে চক্রাকারে ঘুরতে থাকবে, তখন কিন্তু নির্ণায়কের মান কত আসবে? 0 আসবে। তাহলে এটা মুখস্থ করে রাখবা। এরপরে সেম এটাও চক্রাকারে আছে, এটাও কি হবে? 0 হবে। এরপর এখানে দেখো A B C, A square B C, হ্যাঁ এটাও চক্রাকারে আছে, সো এটাও কি হবে? 0 হবে। এবং দেখো এটা কিন্তু অলরেডি কয়বার আসছে? 3বার আসছে। এরপরটা দেখো এটা হচ্ছে log x, log y, log z, log 2x, log 2y, log z। এটা হচ্ছে কি, এটা কিন্তু চক্রাকারে নাই, বাট এটা হচ্ছে যে কনসেপ্টটা ফলো করে সেটা হচ্ছে কি সমান্তর ধারাভুক্ত। যদি সমান্তর ধারাভুক্ত হয় তবে কিন্তু নির্ণায়কের মান কি হবে? 0 হবে। তাহলে এটা কিন্তু সমান্তর ধারাভুক্ত, ঠিক আছে, এটা হচ্ছে সমান্তর ধারাভুক্ত। আচ্ছা, এরপরে এটা কিন্তু 6 বার আসছে বিভিন্ন ইউনিভার্সিটিতে হুবহু, ঠিক আছে, জাস্ট মানটা মুখস্থ রাখলেই হয়ে যাচ্ছে। এরপরে এটা একটু মুখস্থ রাখবা, জাহাঙ্গীরনগরে কিন্তু অলরেডি চলে আসছে এটা। অ্যান্ড এইটা তো অনেকটাই ইম্পর্টেন্ট, তোমরা হচ্ছে জটিল সংখ্যার যে কনসেপ্ট থেকে এটা পিক করা হয়েছে, সো এটা দুইবার অলরেডি চলে আসছে আমাদের জাহাঙ্গীরনগর এবং ঢাকা ইউনিভার্সিটিতে। তো তোমরা জাস্ট কয়েকবার দেখলে একটু যদি মানে প্র্যাকটিস করে, একটু রিয়েলাইজেশন করে, একটু ভিজুয়ালাইজেশন করো, I hope এগুলো তোমাদের মনে থাকার কথা, ঠিক আছে? তো জাস্ট একটা স্ক্রিনশট মেরে মেরে রাখো, অথবা তোমরা দেখে দেখে লিখতে পারো, তাহলে তোমাদের একটু প্র্যাকটিস হয়ে গেল। সো এখন আমরা হচ্ছে অনুরাশি এবং সহগুণক একটু আলোচনা করব। সো অনুরাশি আর সহগুণক দুইটা জিনিস একদম সেম, জাস্ট একটা জায়গায় ডিফারেন্স আছে। ডিফারেন্সটা কোথায়? যে অনুরাশির ক্ষেত্রে কিন্তু কোনো চিহ্ন থাকবে না, আর সহগুণকের ক্ষেত্রে কিন্তু চিহ্ন সহ হিসাব করতে হবে, চিহ্ন সহ। তো এটা মনে থাকবে কিভাবে? দেখো সহগুণকের এখানে কি আছে? সহ আছে, তার মানে চিহ্ন সহ, এভাবে মনে রাখবো। আর অনুরাশি আর সহগুণক বের করার প্রসেসটা একদম সেম, যেটার জন্য অনুরাশি সহগুণক বের করবো ওটা সারি এবং কলাম কি দিব, জাস্ট বাদ দিয়ে দিব। তো একদম ইজি, জাস্ট কোয়েশ্চেনটা একটু দেখো। এটা হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 16-তে আসা একটা কোয়েশ্চেন। সো দেখো কি বলছে, এক্স ইকুয়াল টু এটা দেওয়া আছে অ্যান্ড এক্স এর 3, 2 তম সহগুণক বের করতে বলছে। তাহলে সহগুণক মানে অবশ্যই এখানে কি বসবে, চিহ্নটা বসবে, এটা মাথায় রেখো। আচ্ছা, সো 3, 2 মানে কি, 3 এটা হচ্ছে 3 নাম্বার সারি আর এটা হচ্ছে 2 নাম্বার কলাম। তাহলে 3 নাম্বার সারি 1 2 3, 3 নাম্বার সারি কলাম যেতে হবে 2 1 2, এইটা তার মানে -2 এর কথা বলছে না। তাহলে এটা সারি এবং কলাম বাদ, এই সারি এবং কলাম কি দিলাম, বাদ দিলাম। আচ্ছা, তাহলে সারি কলাম বাদ দিলে কত থাকতেছে, 1 2 1 0। তাহলে এটার সাথে এটা গুণ হবে, তাহলে 2 1 2 হবে, অ্যান্ড এটার সাথে এটা গুণ হবে, এটা তো কত হবে, 0 হবে সিম্পলি।
আচ্ছা উল্টা বলে ফেলছি, আগে হবে 0 তারপর হবে -2, তাই না? আচ্ছা তাহলে -2 আসলো, কিন্তু এর সামনে কি বসবে? চিহ্ন বসবে, যেহেতু এটা সহগুণক। তাহলে দেখো তো এটা যদি প্লাস হয় এটা কি মাইনাস, তাহলে এর সামনে কি বসবে? একটা মাইনাস বসবে, তাহলে মাইনাস মাইনাস এটা কি হয়ে যাবে? প্লাস, তাহলে +2 হচ্ছে আমাদের কি অ্যান্সার। ওকে, সো এর পরের কোশ্চেনটা তোমরা যদি একটু দেখো, এবার কিন্তু তোমাকে অনুরাশিটা দেয়া আছে, এক্স এর ভ্যালুটা বের করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা একটু আসি, কি বলছে আমাকে যে 1, 2 তম, 1 মানে কি প্রথম সারি, তাহলে প্রথম সারি এইটা, প্রথম সারি এইটা, এবং 2 মানে দ্বিতীয় কলাম, তাহলে প্রথম সারি এটা, দ্বিতীয় কলাম হচ্ছে এটা, তাহলে -1, তাহলে -1-এর কি বের করতে হবে? অনুরাশি বের করতে হবে। তাহলে -1-এর অনুরাশি যদি আমরা বের করি, সারি এবং কলাম বাদ দিয়ে দাও, তাহলে থাকতেছে এটা কি 0-র সাথে 4 গুণ হলে 0 থাকবে, -2x equal to, এটা হচ্ছে অনুরাশি বের করলাম, এই অনুরাশির মানটা দেওয়া আছে -6। সো এখান থেকে হিসাব নিকাশ করলে তুমি বুঝতেছো এক্স ইকুয়াল টু কত আসবে, 3 চলে আসবে। সো এই 3 হচ্ছে আমাদের কি অ্যান্সার। ফাইনালি আমরা হচ্ছে একদম লাস্ট টপিকটাতে চলে আসলাম, এবং লাস্ট টপিকটা হচ্ছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা টপিক। সো যেখানে দেখো তোমাকে এই ধরনের মানগুলো বের করতে বলবে, যেমন ধরো এই যে 2a বের করতে বলছে, এখানে হচ্ছে 2a inverse বের করতে বলছে। ওকে, যদি এরকমটা বলে, এটা করার একটা প্রসেস আছে, বাট ওটা রিটেন প্রসেসটা আমি না দেখাই, সরাসরি শর্টকাটে চলে যাই। সো শর্টকাটটা কি? শর্টকাট হইল always n to the power n square হবে অথবা n cube হবে। তাহলে স্কোয়ার কখন হবে? যখন মাত্রাটা হবে 2 × 2, আর যখন কিউব হবে মানে 3 × 3 হবে, তখন পাওয়ার হবে কত? 3। ঠিক আছে, এটা মাথায় রাখবা। তাহলে অলওয়েজ আমরা কি করব, হয় n square অথবা n কিউবের সাথে আমরা কি করব, ডিটারমিনেন্ট গুণ করে দিব, আর কিছু না, এটাই অ্যান্সার। অলওয়েজ কি করব, ডিটারমিনেন্ট গুণ করব কার সাথে? n square অথবা n কিউবের সাথে। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাই n কি? n হচ্ছে ওই ডিটারমিনেন্টের সহগ। এই যে আমাকে যে এখানে 2a বের করতে বলছে না, তাহলে এর সহগ কে? 2, তাহলে এটা হচ্ছে n, এই যে এটা হচ্ছে n, তাহলে n হচ্ছে কি এখানে সহগ, n হচ্ছে কি এখানে সহগ। বুঝতে পারছি? আবারও বলতেছি যে n square অথবা n cube দিয়ে আমরা সবসময় ডিটারমিনেন্টকে কি করব, গুণ করব। n square অথবা n cube দিয়ে ডিটারমিনেন্টকে কি করব, গুণ করব। ওকে, তাহলে প্রথম প্রবলেমটা যদি আমরা একটু সলভ করে দেখি, আমি কি বলছি, n এখানে কি হবে, এটা 3 × 3 ম্যাট্রিক্স, তাহলে তার মানে কি হবে এখানে n cube হবে। বলো n এর মান কত, এখানে সহগ কত, 7, তাহলে 7 cube into determinant of a, এখানে কি ডিটারমিনেন্ট আছে? নাই। তাহলে আগে ডিটারমিনেন্টটা বের করে নিতে হবে। তাহলে দেখো 3-এর সাপেক্ষে যদি করি, এটা আর এটা বাদ, যেহেতু এই দুইটা 0 আর কি, তাহলে কত হবে? 5 দুগুণে 10, আর এটা তো 0, তার মানে হবে 3 ইন্টু 10, তাই না? আচ্ছা, এখন তুমি বলতে পারো যে 7 কিউবের মান কেমনে বের করবো, এটা কি গুণ করে করে করা লাগবে? দেখো ছবিতে কিন্তু ক্যালকুলেটর আছে, ধরো ক্যালকুলেটর নাই, তারপরে তুমি এটা করতে পারবা কেমনে? 7 কিউব না লিখে তুমি এটাকে লিখো 7 স্কোয়ার ইন্টু 7, তাহলে তো 7 কিউব হইলো। আচ্ছা, ইন্টু 3 10 30, 7 স্কোয়ার মানে কি 49, মানে এটাকে 50 ধরো, আর 3 সাথে 21 মানে 210, তার মানে হচ্ছে আমি যদি 200 ধরি তাহলে আমার এটা গুণ করলে আসবে কত? 10,000-এর মতো। তাহলে 10,000 এখানে একটাই অপশন আছে, সেটা হচ্ছে অপশন ডি। বুঝতে পারছি? ওকে, এবার একটু দেখো এটা হচ্ছে সিলেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে আসছে। সো এখানে দেখো কি বলছে, বলেই দিছে এটা 3 ইন্টু 3 ম্যাট্রিক্স, তার মানে পাওয়ার হবে কত? 3। এখানে সহগ কত? 2, তাহলে 2-এর উপর পাওয়ার হবে 3 ইন্টু মডুলাস, মডুলাসের মান মানে ডিটারমিনেন্টের মান কত? 8, তাই না? তাহলে 2 টু 2 এর উপর পাওয়ার 3 দিলে হবে 8 ইন্টু 8 মানে 64। এই হচ্ছে আমাদের 64 অ্যান্সার। এরপরের কোয়েশ্চেনটা একটু দেখো, আমরা একটু ফাস্ট করতেছি কারণ এগুলো অনেক ইজি তো। আচ্ছা, এখানে দেখো একটা ইনভার্স দেওয়া আছে। তো ভাইয়া ইনভার্স থাকলে কি হবে? ইনভার্স থাকলে তোমার চিন্তা করার দরকার নাই, ইনভার্স মনে করো ইনভার্স নাই, মনে করো ইনভার্স নাই, ওকে। তাহলে এখানে এন এর পাওয়ার এন হচ্ছে 2 আর এটা হচ্ছে 3 ইন্টু 3 ম্যাট্রিক্স, তাহলে পাওয়ার হবে 3। ডিটারমিনেন্ট কত? ডিটারমিনেন্ট হচ্ছে -7, তাহলে -7, তাহলে 8 7 8 -56। কিন্তু ভাই এটা তো ইনভার্স, ইনভার্স মানে তুমি কি করবা? উল্টাই দিবা, তাহলে উল্টাই দিলে কত হবে? 1 বাই -56। তাহলে এই যে 1 বাই -56 হচ্ছে আমাদের কি অ্যান্সার, বুঝছো? আমরা হচ্ছে ম্যাট্রিক্সের একদম সর্বশেষ কোশ্চেনে চলে আসছি। তো বলছে দেখো কে এর কোন মানের জন্য এই নির্ণায়কের মানটা কি হবে না? শূন্য হবে না। একটু ভালো মতো বুঝো, শূন্য হবে না বলছে, তোমরা অনেক সময় নাটা আর খেয়াল করো না, ঠিক আছে? সো একটু প্রশ্নটা ভালো মতো পড়ো। আচ্ছা, তো এখানে আমরা যে ধর্মটা ব্যবহার করবো সেটা হচ্ছে ম্যাট্রিক্সের যে দুইটা সারি বা কলাম যদি সেম হয়ে যায় তাহলে নির্ণায়কের মান কি হবে? জিরো হবে। তো আমি কি করবো, অপশন থেকে কে এর মান একটা একটা বসাবো, বসাই দেখবো কোন মানটা বসাইলে দুইটা সারি বা কলাম কি হবে না, সেম হবে না। তাহলে প্রথম আমি যদি 1 বসাই এখানে সব কে এর জায়গায়, তাহলে এখানে 1 হবে, এখানে 1 হবে, তার মানে দুইটা সারি 1 হয়ে যাবে, তাই না? তখন এটা দিয়ে কি হবে? জিরো হবে। তাহলে এটা আমার অ্যান্সার না, জিরো হবে না যেটা সেটা আমার অ্যান্সার। যদি -1 বসাই তাহলে একটু ভালো মতো বুঝো, তাহলে -1 যদি বসাই তাহলে কি হবে দেখো তো, এখানে যদি আমি বসাই, ধরো এটার মধ্যে যদি বসাই তাহলে এখানে -1 বসালে এটা হয়ে যাবে 1, কে টু the পাওয়ার 4-এর এখানে -1 বসালে তাও 1 হবে, তার মানে এইটা আর এটা কি হবে পুরোটাই 1 হয়ে যাবে, তার মানে -1 দিয়েও কি হবে 0 হবে, তার মানে এটা কিন্তু অ্যান্সার না। আবার যদি তুমি 0 বসাই দাও, এখানে 0 এখানে 0 এখানে 0 এখানে 0, তাহলে এই দুইটা সারি সেম হয়ে যাবে না? সেম হয়ে যাবে, তার মানে এটা বসালেও কি হবে 0 হবে। তাহলে 0 হবে না কোনটা বসালে? 3 বসাইলে, এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার, ঠিক আছে? তাহলে যেহেতু এই তিনটার একটাও হবে না, তার মানে উত্তর এটা।
তুমি 3 বসাই দেখতে পারো, যদি তুমি এখানে 3 বসাও তাহলে এটা কত হবে, এটা হবে 3, এটা হবে 9। যদি তুমি এখানে 3 বসাও এটা হবে 9, আর এটা হবে কি 9-এর উপর পাওয়ার 4, তার মানে তো একই হচ্ছে না দুইটা বা সারি বা কলম, তাই না? তার মানে একমাত্র 3-এর জন্যই হচ্ছে 0 হবে না। তো এই ছিল মোটামুটি আমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়কের আলোচনা। তোমাদের যদি কোনো প্রবলেম বুঝতে সমস্যা হয়, তারপরে স্পেসিফিক কোনো প্রবলেম থাকে, তোমরা হচ্ছে জানাবা, আমরা সেটা সলভ করে দেবো ইনশাল্লাহ।